নমস্কার। বিষাদের ছায়া, আপামর বাঙালির এক ভালোবাসার উৎসব, আনন্দের উৎসব, তার শেষ পর্যায়ে শুভ বিজয়া। বিজয়া কোথা থেকে এলো একটু ইতিহাসটা বলে, শুভ বিজয়া তো প্রথমেই সবাইকে জানাচ্ছি, বিজয়ার ইতিহাসটা একটু জানাই। মা, মায়ের আরেক নাম হচ্ছে জয়া। তার মা, মায়ের মা মেনকা তাকে আদর করে জয়া বলে ডাকতো। তো মেনকা যখন তার বাড়ি থেকে জয়াকে আবার পাঠিয়ে দিচ্ছে কৈলাসে, মহাদেব নিতে চলে এসছে, তো জয়াকে বিদায় জানাচ্ছে, বিদায় জয়া। সে বিদায় জয়া থেকে হয়েছে বিজয়া। আরো একটা ছোট্ট কাহিনী আছে যে আমরা এই বিজয়াতে কি করছি, একটু পান্তা ভাত, কাগজি লেবু, চালতার চাটনি আর শোল মাছ পোড়া, এটা আমাদের রীতি। আচ্ছা কেন রীতি যা বলে সেটাই আর কি, নানা জনের নানা রীতি আছে। একটা রীতি জানাই যে রীতিতে আমরা পুজোটা করি। নবমীর নিশীথে তো দেবাদিদেব মহাদেব তার শ্বশুর বাড়িতে চলে এসছেন দেবীকে নেবেন বলে, বড় তাড়া দিচ্ছেন। তো মেনকা চায় আবার তার মেয়ে উমা চলে যাবে কৈলাসে, চলে যাওয়ার আগে একটু মেয়ে জামাই নাতি নাতনি দেখতে পাচ্ছেন, তাদের একটু খাওয়াবে, খাইয়ে দাইয়ে তারপর ছাড়বে। কিন্তু মহাদেবের বড় তাড়া, তার সময় নেই। তাই আগের দিনের পান্তা ভাত ছিল সেটাই দিল, তার সঙ্গে একটু ওই কচুর শাক করা ছিল। কোনো রকমে মেনকা কচুর শাকটা রাঁধতে পেরেছে, তাই কচুর শাকটা দিয়েছে। আর চালতার চাটনিটাও আগের দিন করা ছিল। তাই এখনো রীতি নবমীর দিন রাতে পান্তা ভাত, চালতার চাটনি এগুলো করে রাখা, কচুর শাক। আর যেহেতু পান্তা ভাত, তাই মেনকা ভাবলেন একটা কাগজি লেবু অন্তত দিয়ে দিই, যাতে এই পান্তা ভাতের গন্ধটা না থাকে। কারণ জামাই এত তাড়া দিচ্ছে, রান্না করবার সময় নেই। কিন্তু মেনকার মাথায় এলো, তাহলে তো আমার তো মেয়ে সধবা, জামাই আছে, আমি তাকে কি করে নিরামিষ খাইয়ে ছাড়বো? ঠিক আছে, যে মাছ আছে অন্তত মাছটা পুড়িয়ে দিয়ে দিই, রান্না করবার সময় নেই, মাছটা অন্তত পুড়িয়ে তো দিয়ে দিই। শোল মাছ পুড়িয়ে দেওয়া হলো। তো এটাই মা পান্তা ভাত, চাটনি, চালতার চাটনি, কচুর শাক, কাগজি লেবু আর পোড়া শোল মাছ, এইটা প্রসাদ হিসেবে দেওয়া হয়। কারণ মেনকা তার মেয়েকে, তার নাতি নাতনিদের তাড়াহুড়ো করে ওটাই খাওয়াতে পেরেছিল। রান্না করবার অবকাশ তার জামাই অর্থাৎ দেবাদিদেব মহাদেব দেননি। এটা একটা রীতি, সেই রীতিটা আপনাদের জানালাম। আর শেষে শেষ বলে কিছু নেই, সবটা শুরু। কারণ একটা পুজো শেষ মানে আবার শুরু। সুতরাং সেই শুরুতেই জানাই, শেষের শুরুকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা। যারা আমার থেকে বড় আমার প্রণাম তাদের, বাকিদের আমার প্রীতি শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সবাই আনন্দে থাকুন, সবাই শান্তিতে থাকুন। আমি সুখে থাকুন কথাটা কখনো বলি না, কেন জানেন? সুখ তো পয়সা দিয়ে কিনতে পারবেন, বাড়িতে ভালো গদি, ভালো এসি, খুব সুন্দর বাড়ি, কিন্তু রাতে ঘুম হয় না, শরীর খারাপ মারাত্মক, সন্তান সন্ততি মানুষ হয়নি, সারাদিন তাই নিয়ে অশান্তি চলছে। কিন্তু এসি, গাড়ি, বাড়ি সব আছে, সেটা সুখ পয়সা দিয়ে কেনা যায়। আর শান্তি মানে হচ্ছে সন্তান সন্ততি মানুষ হয়েছে, তারা বৃদ্ধ বাবা মাকে দেখছে, আর বৃদ্ধ অবস্থাতেও আপনারা একদম সুস্থ শরীর নিয়ে আছেন, প্রতিদিন দৈনন্দিন কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, এটাকে বলা হয় শান্তি। তাই আমরা মহামায়ার কাছে শান্তি চাইতে পারি, আমিও চাই, আপনারাও চান শান্তি। তাই বিজয়ার দিন সবাইকে বলি, ভালো থাকুন, আনন্দে থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।